Hello everyone, back to my channel. আমার চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো বন্ধুরা, আজকের আমি শেয়ার করব 32 size bra cut blouse একদম সহজ পদ্ধতিতে সূত্রের সাহায্যে কিভাবে আপনারা কাটিং করবেন। তো আজকের আমি একদম সূত্র ধরে ধরে দেখাবো। যারা একদম সেলাই সম্পর্কে কিছু জানে না, একদম নতুন, তারাও কিন্তু আজকের ভিডিওটি দেখলেই কিন্তু শিখে যাবেন। তো বন্ধুরা, চলুন ভিডিওটি আমি শুরু করছি। তো বন্ধুরা, এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি 30 সাইজের জন্য এই সেম সূত্র ধরেই আমি দেখিয়েছি যে 30 সাইজের জন্য কিভাবে আপনারা কাটিং করবেন। তো যারা একদম নতুন আছেন তাদের জন্য কিন্তু ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো বন্ধুরা, প্রথম থেকে কিন্তু মনোযোগ দিয়ে ভিডিওটি দেখুন। তো এখানে দেখুন, আপনাদের মাপ যা আসবে বা আপনাদের কাস্টমারের মাপ যা আসবে সেই মতো কিন্তু সমস্ত মাপগুলো কিন্তু ঠিকঠাক মতো নিয়ে নিতে হবে। আমাদের ব্লাউজ কাটিং করতে গেলে আমাদের সবার প্রথমে কিন্তু মাপগুলো ঠিকঠাক মতো নিতে হয়। মাপ যদি ঠিকঠাক মতো আমরা নিতে পারি তাহলে কিন্তু ব্লাউজ হবে পারফেক্ট। তো সবার প্রথমে আমাদের বডি থেকে মাপগুলো ঠিক মতো নিয়ে নেব, তারপরে আমরা সূত্রেই ফেলে সূত্র অনুযায়ী কিন্তু কাটিংটা করব। তো চলুন আমি কিভাবে মাপগুলো নিতে হয় এবং কিভাবে আমাদের কি কি একটি ব্লাউজ কাটিং করতে গেলে কি কি মাপের প্রয়োজন হয় সমস্তটাই কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো। তো চলুন বন্ধুরা, তো দেখুন বন্ধুরা, এখানে আমাদের সবার প্রথমে দেখুন এই কটা মাপ নিলেই কিন্তু আমাদের হয়ে যাবে। তো সবার প্রথমে আমাদের মাপগুলো নিতে হবে কি কি। তো ঝুল, আপনাদের বডির মেজারমেন্ট যা থাকবে, বডি আমাদের কাঁধের ওখান থেকে কোমর পর্যন্ত যা ঝুলের মাপ থাকবে সেটাই কিন্তু আমাদের নিতে হবে। তো এখানে আমাদের ঝুল আছে, আমার এখানে এক 32 সাইজের জন্য আমি করে দেখাচ্ছি। তো তার জন্য এখানে ঝুলের মাপটা আমার এখানে হয়েছে 14 ইঞ্চি। তো কোন সাইজের জন্য কত ঝুল, কত আমাদের নিতে হয় মোহরার মাপ, কত নিতে হয় পুটের মাপ, সমস্তটাই কিন্তু আমি দেওয়া আছে আমার চ্যানেলের মধ্যে, আপনারা কিন্তু না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন। তো খুব সুন্দরভাবেই কিন্তু দেওয়া আছে। যারা একদম বডি থেকে মাপ নিতে পারছেন না তাদের জন্য কিন্তু খুব সুন্দরভাবে আমার ওই ভিডিওটি দেখলে কিন্তু আপনারা শিখে নিতে পারবেন কোন সাইজের জন্য কতটা ঝুলের মাপ রাখতে হয়। তো দেখুন, এখানে আমি নিয়ে নিচ্ছি ঝুলের মাপ, আমার এখানে 32 সাইজের জন্য হয়েছে 14 ইঞ্চি। এবার দেখুন পুটের মাপটা আমি নিয়েছি। সবার প্রথমে কিন্তু আমাদের কাঁধের ওখান থেকে ফিতেটা ধরে আমাদের বডি মেজারমেন্ট সমস্তটাই কিন্তু নিতে হবে, কাস্টমারের হোক বা নিজের। তো এবার দেখুন পুটের মাপ, পুট আমাদের 32 সাইজের জন্য এখানে আমার 15 ইঞ্চি হয়েছে। তা আপনাদের 15.5 হতে পারে, কারো 14 হতে পারে, 13.5 হতে পারে, যার যেটা আসবে সেটাই কিন্তু নিয়ে নেবেন। তো এখানে দেখুন আমার 15 ইঞ্চি হয়েছে, আমি 15 ইঞ্চি নিয়ে নিলাম। এরপর ছাতি, ছাতি আছে এখানে 32, তো 32 নিয়ে নিলাম। এবার কোমর আছে আমাদের এখানে 30, আমার এখানে কাস্টমারের মাপ আছে 30, ঠিক আছে। কারোর 28 হতে পারে, কারো 26 হতে পারে, কারো 25 হতে পারে। তো ছাতি যদি 32 হয় সব সাইজের ক্ষেত্রে কিন্তু আবার 30 হয় না, কারো কম বেশি হতেই পারে, হ্যাঁ, বডি অনুযায়ী। তো যার যেটা আসবে সেই মতো মাপটা নিয়ে নেবেন। তো মোহরা আপনারা বগলে রাউন্ডটা মেপে আপনারা নিতে পারেন। এখানে ছাতি ধরেও কিন্তু আমাদের মোহরার মাপটা বের করা যায়, ঠিক আছে। তো এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি মোহরার মাপ আমাদের কিভাবে নিতে হয়। বগলের মাপ নিয়ে নিতে পারলে ফিতে ঘুরিয়ে আমাদের পুরো রাউন্ডের মাপটা নিলে মোহরার মাপটা কিন্তু আমরা পেয়ে যাই। আর ছাতি ধরেই কিন্তু আমরা মোহরার মাপটাও পেয়ে যাই, ছাতি দিয়েও কিন্তু আপনারা নিতে পারেন, ঠিক আছে। তো এবার দেখুন এখানে আমাদের নিতে হবে পেছন গলা মোহরার মাপ। তো মোহরা আমার এখানে যা আছে আমি নিয়ে নিচ্ছি। আমাদের এখানে ছাতি ধরেও করতে পারি বা মোহরার মাপ আমরা ঘুরিয়েও নিতে পারি, ঠিক আছে। তো কারো 14 ইঞ্চি হয়, 14.5 ইঞ্চি হয়, যার যেটা আসবে সেটাই কিন্তু নিয়ে নেবেন, ঠিক আছে। এবার দেখুন সামন গলা পেছন গলা, পেছন গলা সামন গলা তো সব এখানে 32 সাইজের জন্য আমাদের 5.5 ইঞ্চি আছে, তো 5.5 ইঞ্চি আমি নিয়েছি। পেছন গলা আছে এখানে, এখানে ডিপ গলা আমি দেখাচ্ছি, এখানে 10 ইঞ্চি পরে 10.5 ইঞ্চি মতো আমাদের কাটিংটা হবে, কাটিংয়ের পরে কিন্তু 10 ইঞ্চিতে রেডি হবে। তো দেখুন এখানে আমি ডিপ গলা একটা 10 ইঞ্চি, আমার 10.5 ইঞ্চি এখানে কিন্তু কাটিংটা হবে। তো আমি মাপটা কিন্তু সমস্তটাই নিয়ে নিয়েছি, এখানে যা মাপ আছে আমার কাস্টমারের সমস্তটাই কিন্তু আমি এখানে নিয়ে নিয়েছি। তো আপনাদের সেম পদ্ধতি যেমন এখানে মাপগুলো আছে সবটাই কিন্তু এই কটা মাপ নিলেই কিন্তু আমাদের একটা ব্লাউজের জন্য একদম ঠিকঠাক। এবার দেখুন সূত্রে কিভাবে ফেলবো। এবার দেখুন বন্ধুরা এখানে আমি সূত্রের মধ্যে ফেলবো। তো এখানে দেখুন আমার ঝুলের মাপ কত পেয়েছি, ঝুলের মাপ পেয়েছি এখানে 14 ইঞ্চি। তো এখানে ঝুল লিখে নেবো, ঝুলের মাপ কত 14। তো এখানে আমি সামনের পাটটা করে দেখাবো, এখানে কিন্তু পেছন পাটটা আমি দেখাচ্ছি না। তো পেছন পাট কিন্তু সব ব্লাউজের কিন্তু একই রকম হয়, কোনো রকম অসুবিধা নেই। তো এখানে দেখুন ঝুলের মাপ আমার আছে 14 ইঞ্চি, 14-র সঙ্গে আমাদের প্লাস 4 ইঞ্চি যোগ করতে হবে। এখানে যে কোনো সাইজের জন্য আমরা কত যোগ করব, 4 ইঞ্চি, ঠিক আছে। তো যে কোনো সাইজের জন্য কিন্তু এই সেম সূত্র ধরেই কিন্তু আপনারা করবেন। তো এখানে আমি ঝুলের মাপটা কত পেয়েছি 14, 14-র সঙ্গে সরাসরি 4 ইঞ্চি যোগ করে দেবো, তাহলে কত হবে আমার এখানে 18 ইঞ্চি হবে, ঠিক আছে। তো যার যেটা আসবে সেটাই কিন্তু নিয়ে নেবেন। এবার আমার এখানে পুটের মাপ আছে, তাহলে পুটকেও আমাদের এখানে লিখে নেব আমরা পুটের মাপ। তো পুট এখানে লিখে নিলাম তো 15। তো ঠিক এই যে 15টা আমি লিখে নিলাম, 15কে এবার আমাদের 2 দিয়ে ভাগ করতে হবে। তো 2 দিয়ে ভাগ করলে দেখুন এখানে 15কে 2 ভাগ করলে কত হবে 7.5 ইঞ্চি। তো 7.5 ইঞ্চি আমি এখানে লিখে নিলাম।
এবার দেখুন 32 আমাদের ছাতি, বা ছাতিটাকেও আমাদের লিখে নিতে হবে। ছাতি, ছাতি কত পেয়েছি? 32। 32টাকেও কিন্তু আমাদের 4 দিয়ে ভাগ করতে হবে, ঠিক আছে। এখানে ছাতি আছে 32, 32কে সরাসরি 4 দিয়ে ভাগ করলে কত হয়? 4 আষ্টে 32। 4 দিয়ে ভাগ করছি কেন? এখানে আমাদের দু ভাঁজে কাটিং করা হবে, ঠিক আছে, তার জন্য আমাদের 4 দিয়ে ভাগ করা হচ্ছে। তো 4 আষ্টে 32, 8 নিয়ে নিলাম এখানে, প্লাস তার সাথে 1.5 ইঞ্চি আমরা যোগ করতে পারি বা 2 ইঞ্চি আমরা যোগ করতে পারি। তো 1.5 ইঞ্চি যদি নিয়ে থাকেন 1.5 ইঞ্চি নেবেন, আর 2 ইঞ্চি নিলে 2 ইঞ্চি নেবেন, যে কোনো একটা মাপ নিয়ে নেবেন, ঠিক আছে। 8-এর সাথে যোগ করে নিতে হবে। তো কিভাবে আমি সেটা ড্রয়িংয়ের সঙ্গে বোঝাচ্ছি ড্রয়িং করার সময়। এবার দেখুন কোমর, তো কোমরটাকেও সেম প্রসেসে আমাদের কত বেরিয়েছে? 30। তো 30 আমাদের মাপ পেয়েছি, তাহলে 30কেও কিন্তু আমাদের 4 দিয়ে ভাগ করে দিতে হবে। তাহলে 30কে 4 দিয়ে ভাগ করলে কত হবে আমাদের? 7.5 ইঞ্চি। তো 7.5-এর সঙ্গে প্লাস এখানে যদি 1.5 ইঞ্চি নিয়ে থাকি এখানেও কিন্তু 1.5 ইঞ্চি নেব, এখানে যদি 2 ইঞ্চি নিয়ে থাকি কোমর ছাতিতে যদি 2 ইঞ্চি নিয়ে থাকি কোমরেও কিন্তু 2 ইঞ্চি নেব। ঠিক এইরকমভাবে কিন্তু আমাদের নিতে হবে। তো যে কোনো এই দুটো মাপের যে কোনো একটা নিয়ে নেবে। এগুলো কিন্তু এক্সট্রা কাপড়, এক্সট্রা আমাদের রাখতে হয় কাটিংয়ের ক্ষেত্রে, ঠিক আছে। এবার দেখুন মোহরা, মোহরাটা কেমন করে বের করছি দেখুন, ছাতি ধরে আমি বের করছি। আপনারা রাউন্ড করে বগলে রাউন্ড করে নিলে নিতে পারবেন, আর এখানে আমি ছাতি দিয়ে বের করছি দেখুন। তো ছাতি আমাদের এখানে কত পেয়েছি? 32। তো 32কে আমাদের 4 দিয়ে ভাগ করলে কত হবে? 8 ইঞ্চি। এই যে আমাদের 8 ইঞ্চিটা বেরিয়েছে, তো 8 ইঞ্চি থেকে আমাদের 1.5 ইঞ্চি মাইনাস করে দিতে হবে। যদি 1.5 ইঞ্চি মাইনাস করে দিই আমাদের কত আসছে সেটাই কিন্তু আমাদের নিতে হবে। তো দেখুন এখানে আমাদের ফিতে দিয়ে আমি দেখাচ্ছি কিভাবে আমাদের বের করতে। তো দেখুন বন্ধুরা, এখানে আমাদের এই ফিতে থেকে আমাদের 8 ইঞ্চি কোথায় হচ্ছে দেখতে হবে। তো ফিতেতে আমাদের 8 ইঞ্চি দেখুন এই পজিশনে আমাদের 8 ইঞ্চি আসছে। তো 8 ইঞ্চি থেকে আমাদের 1.5 ইঞ্চি মাইনাস করে দেবো। তাহলে এই যে 8 ইঞ্চি আর এখান থেকে হাফ ইঞ্চি, তো বাদ দিলে আমাদের কত হচ্ছে, এখানে কত দাঁড়াচ্ছে? 6.5 ইঞ্চি। তাহলে আমাদের এখানে আমাদের মোহরা কত পেয়ে যাবো? এখানে মোহরা অর্থাৎ আরমোলের মাপটা আমরা কত পেয়ে গেলাম? 6.5 ইঞ্চি। এটাই কিন্তু আমাদের পারফেক্ট ছাতি অনুযায়ী কিন্তু বের করার সুবিধা, ঠিক আছে। তো ছাতি অনুযায়ী যারা বের করতে পারেন ঠিক এইভাবে করে কিন্তু বের করে নেবেন যে কোনো সাইজের জন্য। এবার দেখুন সামনের গলা, তো সামনের গলা আমাদের এখানে কত পেয়েছি আমি ছাতি থেকে, তো ছাতি থেকে এই সামনের গলা আমাদের 32 সাইজের জন্য সামন গলা, তো সামন গলা দেখুন আমাদের 5.5 ইঞ্চি। তো এখানে আমি বডি থেকে মাপ নিয়েছি 5.5 ইঞ্চি। অবশ্যই এখানে কিন্তু হাফ ইঞ্চি প্লাস করতে হবে বা 1 ইঞ্চি প্লাস করবেন। তো নতুনরা 1 ইঞ্চি প্লাস করে নিলেও কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। তাহলে 5.5-এর সঙ্গে হাফ ইঞ্চি প্লাস করলে আমার 6 ইঞ্চি, তো 6 ইঞ্চিতে কিন্তু কাটিংটা হবে, ঠিক আছে। এবার পেছন গলা কত পেয়েছি? পেছন গলা আমাদের 10.5 ইঞ্চি। তো 10.5 ইঞ্চি আমাদের পেছন গলার জন্য।
এটা 10.5 ইঞ্চি আমরা পেয়েছি। অবশ্যই করে কিন্তু আমাদের হাফ ইঞ্চি বেশি নিয়ে তবেই কিন্তু কাটিং করতে হবে। যে কোনো সাইজের ক্ষেত্রে যে কোনো গলা ডিপ আমরা যা নেব তার থেকে কিন্তু আমাদের অবশ্যই করে হাফ ইঞ্চি প্লাস করতে হবে। তাহলে 10.5-এর সঙ্গে আমরা হাফ ইঞ্চি প্লাস করলে এখানে কত দাঁড়াচ্ছে, 11 ইঞ্চি। তো দেখুন বন্ধুরা, এইগুলোই কিন্তু আমাদের উত্তর, এইগুলো ধরেই কিন্তু আমরা কাটিং করব, ঠিক আছে? আমরা কাটিংটা করব ঠিক এই উত্তর ধরে। তো এইগুলো আমরা প্রথমেই যদি সূত্র ধরে আমরা বের করে নিই, এইগুলো দিয়েই কিন্তু আমরা ড্রয়িংটা করব। তো দেখুন এখানে আমি সমস্তটা কিন্তু সূত্রের মধ্যে বের করে নিয়েছি। প্রথমে মেজারমেন্টগুলো নিয়ে নিয়েছি বডি থেকে, তারপরে কিন্তু সূত্রের মধ্যে সাজিয়ে নিয়েছি। এরপর দেখুন আমাদের ড্রয়িংটা কিভাবে বানাতে হবে। তো দেখুন আমি এখানে আমার স্কেলের মাপ নিয়ে আমি জাস্ট আপনাদের বোঝার সুবিধার জন্য কিন্তু এখানে করে দেখাচ্ছি। তো এই মাপ ধরে তো দেখুন সবার প্রথমে আমাদের কী নিতে হবে, লম্বার মাপ, ঠিক আছে? তো অবশ্যই করে সামনে আমরা হুক করতে চাইলে অবশ্যই হাফ ইঞ্চি আমরা নিয়ে নেবো হুব আর হুপের ঘরের জন্য, ঠিক আছে? তো ধরে নিন এই যে আমাদের হাফ ইঞ্চিটা আমি নিয়ে নিলাম। এরপর থেকে কিন্তু আমাদের সমস্ত মার্জিনগুলো নিতে হবে। এই যে এখানে যা যা মাপ নিয়েছে এইগুলো নিতে হবে। তো ধরে নিন এই যে হাফ ইঞ্চিটা আমি নিয়েছি, এটা আমাদের হুব আর হুপের ঘাট জন্য। তারপরে দেখুন এই যে এইটা ধরে নিন আমার লম্বার মাপ আছে 18 ইঞ্চি, ঠিক আছে? টোটাল বেরিয়েছে কত, 18 ইঞ্চি। তো এখান থেকে আমাদের এখান পর্যন্ত মাপটা আমরা 18 ইঞ্চি পেয়ে গেছি। এরপরে আমাদের নিতে হবে, দেখুন আমি এখানে সুন্দরভাবে কিন্তু বুঝিয়ে দিয়েছি, আপনারা কিন্তু একই নিয়মে করবেন, তাহলে কিন্তু আপনাদের যে কোনো সাইজের জন্য কিন্তু পেরে যাবেন। 50 ছাতি পর্যন্ত কিন্তু আপনারা এই সূত্র ধরেই কিন্তু কাটিং করতে পারবেন। এবার দেখুন পুটের মাপ, পুট আমাদের কত পেয়েছি, 7.5 ইঞ্চি। ঠিক এখান থেকে আমাদের 7.5 ইঞ্চি যেই পজিশানে আসবে সেই পজিশানের মাপটা কিন্তু নিয়ে নিতে হবে। তো পুটের মাপটা দেখুন এখান থেকে যে ধরুন 7.5 ইঞ্চি, আমরা এখানে যে 7.5 ইঞ্চি নিয়ে নিলাম। এরপর আমাদের মোহরার মাপ অর্থাৎ আরমোলের মাপটা ঠিক দেখুন এখান থেকে আমরা কত পেয়েছি, আরমোলে যে আমরা পেয়েছি এখানে ছাতি দিয়ে পেয়েছি 6.5 ইঞ্চি। ঠিক আমাদের এখান থেকে যে 6.5 ইঞ্চি যেখানে আসবে সেখানকার একটা মাপ নিয়ে নেব, ঠিক আছে? তো দেখুন এখানে 6.5 ইঞ্চি পেয়ে গেলাম আমাদের আরমোল বা মোহরার মাপ। সমস্ত মাপ কিন্তু দেখুন এই যে দাগের এপার থেকে আমাদের নিতে হচ্ছে, ঠিক আছে? তো দাগের এপার থেকেই কিন্তু আমাদের সমস্ত মাপগুলো নিতে হবে। এরপর আমাদের দেখুন ছাতির মাপ নিতে হবে। তো ছাতির মাপ দেখুন এখান থেকে আমাদের ছাতি কত পেয়েছি, 32। 32-এর এখানে আমরা টোটাল পেয়েছি 8 ইঞ্চি। তো এখানে 8-এর সঙ্গে আমি 2 ইঞ্চি যোগ করছি, ঠিক আছে? তাহলে টোটাল কত হবে, 10 ইঞ্চি। তো দেখুন এই যে আমি 10 ইঞ্চিতে টোটাল আমি নিয়ে নিচ্ছি 10 ইঞ্চি। তাহলে আমাদের এখান থেকে 8 ইঞ্চি, তার সাথে 2 ইঞ্চি প্লাস করলে কত হচ্ছে এখানে 10 ইঞ্চি। তো টোটাল আমি নিয়ে নিলাম এখান থেকে 10 ইঞ্চি মার্জিন, ঠিক আছে?
এবার দেখুন এখান থেকে 10 ইঞ্চি নেওয়ার পর আমাদের নিতে হবে কোমরের মাপ। তো এখানে আমাদের কোমরের মাপটা চলে আসবো নিচের সাইডে, একদম দেখুন এই এখানে আসছে নিচের সাইডে আমি নেওয়ার জন্য কোমরের। তো কোমর আমাদের কত আছে, 30 সাইজের জন্য কোমর আছে আমাদের এখানে 7.5 ইঞ্চি। তো সবার প্রথমে নিয়ে নিতে হবে দেখুন 7.5 ইঞ্চি। এই যে 7.5 ইঞ্চিতে একটা পয়েন্ট করে দেবো। আরও আমাদের কত নিতে হবে, 2 ইঞ্চি এক্সট্রা মার্জিন। তো 2 ইঞ্চি এক্সট্রা মার্জিন ঠিক আমাদের যেমন আছে সেরকমভাবেই কিন্তু আমাদের নিয়ে নিতে হবে। তো যারা নতুন আছে তাদের জন্য কিন্তু আমি ধরে ধরে জিনিসটা বোঝাচ্ছি, যাতে আপনারা যে কোনো সাইজের জন্য কাটিং করতে পারেন, নতুনরাও যাতে শিখে নিতে পারে। তো এখানে সামনের জন্য আমাদের 2 ইঞ্চি নিয়ে নিচ্ছি, তো সামনের জন্য আমি দেখাচ্ছি। তো দেখুন এখান থেকে আমাদের এই দুটো পয়েন্টকে ঠিক মিলিয়ে দিতে হবে। আর এখানে যে 2 ইঞ্চিটা ঠিক এক্সট্রা মার্জিনটা এইরকমভাবে আমি টেনে দিলাম। তো ছাতির লাইন আর কোমরের লাইনটা কিন্তু ঠিক এইরকমভাবে আমি বসিয়ে দিয়েছি। এবার দেখুন এখান থেকে আমাদের নিতে হবে গলা চওড়ার মাপ, গলা লম্বার মাপ। তো গলা লম্বা আমাদের কত পেয়েছি, 6 ইঞ্চি আমাদের রেডি থাকবে। তো এখান থেকে আমাদের 3 ইঞ্চিতে নিয়ে নেবো। তো গলা চওড়াটা নিয়ে নেবো, আমাদের ডিপ গলা যেহেতু হবে তখন কিন্তু আমাদের 2 ইঞ্চি নিতে হবে। তো 2 ইঞ্চি আমাদের ডিপ গলা নিয়ে নিলাম। আর গলার লম্বাটা আমাদের এখান থেকে নিয়ে নেবো আমি 6 ইঞ্চিতে কাটিং হবে। তো দেখুন এই যে 6 ইঞ্চি নিয়ে নিলাম। আর এই সাইড থেকে আমরা নিয়ে নেব 2.5 ইঞ্চি। তো যেখানে দেখুন 2.5 ইঞ্চি হচ্ছে এই পজিশানে আমি নিয়ে নিলাম। এবার এই দুটো পয়েন্টকে ঠিক এইভাবে করে আমরা মিলিয়ে দেবো। ওপরে পুটের লাইন আর গলার এই যে চওড়া লাইনের সাথে আমাদের মিলিয়ে দেবো। এবার দেখুন এখান থেকে একটা রাউন্ড শেপ দিয়ে দেবো আমরা সামনের জন্য, গোল গলা শেপ, ঠিক আছে। এবার দেখুন এই যে আমাদের আরমোলটা পেয়েছিলাম, এই আরমোলের একটা মিডিল অংশ বের করতে হবে। তাহলে এই যে আমাদের 6.5, 6.5-এর মিডিল অংশ আমাদের কত হবে, 3 ইঞ্চি 2 সুত। ঠিক এইভাবে করে কিন্তু আমাদের পয়েন্টটা বের করে নিতে হবে। আর এখান থেকে আমাদের নিতে হবে 1 ইঞ্চি 2 সুত, তো সামনের জন্য, ঠিক আছে। 1 ইঞ্চিও আপনারা নিতে পারেন, কোনো রকম অসুবিধা হবে না। এবার দেখুন এখানে কিন্তু সুন্দরভাবে কিন্তু ড্রয়িংটা ঠিক এইভাবে করে আমাদের শেপ দিয়ে দিতে হবে। এবার দেখুন এখান থেকে আমাদের নিতে হবে, সবার প্রথমে কিন্তু আমাদের কি করব, বেল্টের অংশটা বের করে নেব। তো আমাদের নিচের সাইড থেকে দেখুন বেল্টটা বের করে নেবো। তো নিচের সাইড থেকে আমাদের 3 ইঞ্চিতে বেল্ট বের করব, ঠিক আছে। তো বেল্টের পয়েন্ট এখান থেকে এই যে নিয়ে নিলাম, এ সাইড থেকেও কিন্তু 3 ইঞ্চি নিয়ে নেব। তো দু সাইড থেকে 3 ইঞ্চি নিয়ে দেখুন ঠিক এইরকম একটা স্ট্রেট লাইন টেনে দেবো। তো দেখুন এখান থেকে একটা স্ট্রেট এরকম লাইন টেনে দিলাম। এরপর দেখুন এই যে স্ট্রেট লাইন টেনে দিয়েছি, এর এখান থেকে কিন্তু আমাদের হাফ ইঞ্চি কিন্তু বেল্টের প্রত্যেকটা ব্লাউজে খেয়াল করে দেখবেন এখান থেকে কিন্তু হাফ ইঞ্চি এরকম একটা শেপ থাকে, ঠিক আছে। এই শেপটা কিন্তু অবশ্যই প্রত্যেকটা ব্লাউজের জন্য কিন্তু আপনারা দিয়ে দেবেন। তো এখান থেকে দেখুন হাফ ইঞ্চি শেপ দিয়ে দিয়েছি। এবার এই যে সোজা লাইনটা গেছে, এই লাইনের মধ্যে কিন্তু আমাদের খাপের অংশ নিতে হবে, খাপের মাপ। তো খাপের মাপটা আমাদের 32 সাইজের জন্য কিন্তু 5.5 ইঞ্চি হয়ে থাকে, আবার অনেক সময় 5 ইঞ্চি হয়ে থাকে। এবার আপনাদের কাস্টমারের ছাতি অনুযায়ী কিন্তু যদি একটু হেভি সাইজ হয়, মানে একটু ভারী চেস্ট হয়, তখন কিন্তু 6 ইঞ্চিও নিয়ে নিতে পারেন, ঠিক আছে। তো এখানে আমি 5.5 ইঞ্চি নিয়ে নিলাম, ঠিক আছে। এখানে আমি 5.5 ইঞ্চি নিয়ে নিচ্ছি। এই যে 5.5 ইঞ্চিটা নিয়েছি, আর এখান থেকে আমাদের কোণ থেকে নিতে হবে 2.5 ইঞ্চি। এটা কিন্তু যে কোনো সাইজের জন্য। তো বন্ধুরা এখানে আমি দেখাচ্ছি এখানে 2 ইঞ্চি বা 2.5 ইঞ্চি নিয়ে নেবেন। তো যে কোনো সাইজের জন্য 2.5 ইঞ্চিটা কিন্তু পারফেক্ট মাপ, ঠিক আছে। এখান থেকে 2.5 ইঞ্চি নিয়ে নিলাম। আর এই যে লাইনটা ঠিক আমাদের গলার এখান থেকে 1 ইঞ্চি নিয়ে নিতে হবে। তো 1 ইঞ্চি দেখুন এই পজিশানে আসছে। এবার এই তিনটে পয়েন্টকে আমাদের আলতো হাতে মিলিয়ে দিতে হবে। তো দেখুন এখানে আমি আলতো হাতে মিলিয়ে দিচ্ছি। তো দেখুন এইভাবে ডট ডট করে কিন্তু আমাদের আলতো হাতে কিন্তু এইভাবে করে নিয়ে এসে মিলিয়ে দিতে হবে, ঠিক আছে। এই যে 5.5 যেখানেই নিয়েছি এইভাবে করে কিন্তু আমাদের মিলিয়ে দিতে হবে। তো দেখুন এখানে কিন্তু আমার সুন্দরভাবে কিন্তু মেলানো হয়ে গেছে। এবার আমাদের কি করতে হবে দেখুন, এখান থেকে আমাদের এই যে গলার এখান থেকে যে দাগটা গেছে আর এই যে সোজা লাইনটা গেছে, এই যে সোজা যে স্ট্রেট লাইনটা গেছে, এখান করার মিডিলের মাপ নিতে হবে। তো এখান থেকে আমার মিডিল অংশ যা আসবে, তো এখানে আমাদের আমি এখানে স্কেল দিয়ে মাপ দেখাচ্ছি। তো এখানে আপনারা ফিতে দিয়ে মাপ নিয়ে যেটা আসবে ঠিক ফিতেটাকে মুড়িয়ে নেবেন, নিলে কিন্তু মিডিল অংশের মাপটা পেয়ে যাবেন। তো এখানে আমি স্কেল দিয়ে দেখাচ্ছি। তো এখানে 11.5 ইঞ্চি আমার আসছে। তাহলে 11.5 ইঞ্চি হলে আমার তাহলে এখানে 5 ইঞ্চি 2 সুতে কিন্তু আমি এখানে পয়েন্টটা করে নিচ্ছি। তো এই যে 5 ইঞ্চি 2 সুতটা নিয়ে নিলাম। এবার দেখুন এখান থেকে আমাদের ঠিক একটা স্ট্রেট লাইন টেনে দেবো। তো এই যে 5 ইঞ্চি 2 সূত্র আমি নিয়েছি, এই সাইডের কিন্তু আমাদের মিডিলের মাপ, এই যে দাগটা নিয়েছি এটা আমাদের খাপের জন্য কিন্তু নিলাম, এখানকার মিডিলের মাপ। এবার এইটাকে আমাদের ফিতে দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু মাপটা নিতে হবে। তো সেটা কিভাবে নিচ্ছি দেখুন এখানে। তো দেখুন বন্ধুরা, আমাদের এই সাইডের মাপটা নেওয়ার জন্য ঠিক এই ফিতেটাকে আমি এইভাবে করে দেখুন রাউন্ড আকারে কিন্তু আমাদের নিয়ে নিতে হবে। তো এইভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের এখানে নিতে হবে মাপটা। ঠিক এখানে আমার 14 ইঞ্চি আসছে। তো 14 ইঞ্চির হাফ আমাদের কত হবে, 7.5 ইঞ্চি। তো 7.5 ইঞ্চি ঠিক আমাদের যেই পজিশানে আসছে সেই পজিশানে একটা মাপ নিয়ে নিতে হবে। তো দেখুন এই যে এখানে আমার 7.5 ইঞ্চি আসছে, তো 7.5 ইঞ্চির আমার মাপ নিয়ে নিতে হবে। এবার দেখুন এই লাইনটাকে ঠিক আমরা স্কেল দিয়ে কিন্তু সমান করে দেবো। এই দুটো পয়েন্টকে, যে দুটো পয়েন্ট আমি নিয়েছি এই দুটো পয়েন্ট কিন্তু আমাদের এইভাবে করে স্ট্রেট লাইন টেনে দেবো। তো দেখুন এখানে কত সহজভাবে কিন্তু আমাদের এখানে মিডিলের মাপটা কিন্তু পেয়ে গেলাম। তো এই যে অনেকে পয়েন্টের মাপটা ঠিক মতো নিতে পারেন না, তার জন্য কিন্তু এই প্রসেসটা কিন্তু খুবই সহজ।
তো দেখুন এখানে এই যে সহজভাবে আমি দেখাচ্ছি, তো একটু মনোযোগ দিয়ে দেখুন বন্ধুরা, শিখে নিতে পারবেন। তো এবার দেখুন এই যে মিডিল অংশটা পেয়েছি, এই মিডিলের ওপর দিকে নিতে হবে 1 ইঞ্চি। তো এখান থেকে ধরে নিন আমার এই পজিশানে আসছে 1 ইঞ্চি, তো 1 ইঞ্চিটা ঠিক এখানে নিয়ে নেবো। তো এই সাইডে 1 ইঞ্চি নিয়ে নিলাম, আর এই সাইড থেকেও কিন্তু নিচের দিকে নিয়ে নিতে হবে আমাদের 1 ইঞ্চি, ঠিক আছে। তো আমি এখানে স্কেলের সাহায্যে দেখাচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই করে কিন্তু ফিতের সাহায্যে নিয়ে নেবেন ইঞ্চি ফিতের মাপ অনুযায়ী। এবার দেখুন এই সাইড থেকেও কিন্তু আমাদের নিয়ে নিতে হবে 1 ইঞ্চি। তো 32 সাইজের জন্য কিন্তু আমরা নিয়ে নেব 1 ইঞ্চি। তো দেখুন এই সাইড থেকে নিয়ে নিলাম 1 ইঞ্চি, আর এই সাইড থেকে কিন্তু এই পয়েন্টের এই সাইডেও নিয়ে নিলাম 1 ইঞ্চি। তো দেখুন পয়েন্টগুলো ঠিক মতো বসিয়ে দিয়েছি। এবার আমরা স্কেলের সাহায্যে মিলিয়ে দেবো। তো দেখুন এই চারটে পয়েন্টকে ঠিক আমাদের এইভাবে করে মিলিয়ে দিতে হবে। তো দেখুন এই যে পয়েন্টটা আছে না, ঠিক আমাদের এই চারটে যে পয়েন্ট নিয়েছি চার সাইডে, এই যে সাইডগুলো ঠিক এইভাবে করে আমরা মিলিয়ে দেবো। তো দেখুন এখানে আমার চারটে পয়েন্ট ঠিক এক সাইডের মেলানো হয়ে গেছে, আর এক সাইডে ঠিক এই যে পয়েন্টটা নিয়েছি এই সাইডে 1 ইঞ্চি আর এই যে 1 ইঞ্চি, এই দুটো পয়েন্টকে কিন্তু আমাদের ঠিক এরকমভাবে স্কেলটা বসাবো, বসিয়ে কিন্তু আমাদের এইভাবে করে মাপটা নিয়ে নেবো। দেখুন এখানে কিন্তু মাপটা ঠিক হয়েছে, আমার স্কেলটা বেঁকে যাওয়ার জন্য কিন্তু একটু এখানে ঠিক এখানে একটু রাউন্ড আকারে নিয়ে নেবেন আপনারা, ঠিক এইভাবে করে একটু রাউন্ড আকারে শেপটা দিয়ে দেবে। এখানে একদম একটু কোণ মতো হলে কিন্তু হবে না, একটু রাউন্ড শেপ দিয়ে দেবেন। এখানে খাপের অংশটা কিন্তু আমাদের রাউন্ড শেপে থাকে, ঠিক আছে। তো দেখুন এখানে মিডিল অংশটা কিন্তু এটাই আমাদের মিডিল অংশ, মিডিল পয়েন্টের মাপ কিন্তু এটা, যেটা আমরা কাঁধ থেকে ফিতে ধরে যে মিডিল পয়েন্টটা আমরা মেপে নিই আমাদের পয়েন্টের মাপ, এটাই কিন্তু সেই পয়েন্টের মাপ, ঠিক আছে। তো আমাদের টেকিন পাড় আর কাটুরির পাড়টা যখন জয়েন্ট করা হয়, এটাই কিন্তু তার মিডিল অংশ। আশা করি বোঝাতে পেরেছি। এবার দেখুন এই মিডিল পয়েন্ট থেকে আমাদের মাপগুলো কিভাবে নিতে হচ্ছে দেখুন। তো দেখুন বন্ধুরা এই সাইড থেকে আমাদের গলার সাইডে কিন্তু হাফ ইঞ্চি মতো ঠিক এরকম বা দুশুর মতো কিন্তু বাইরে বের করে দেবো। দেওয়ার পর দেখুন এই কোণটা থেকে কিন্তু আমাদের এই লাইনটা ঠিক এইভাবে করে মিলিয়ে দেবো। তো দেখুন আমাদের ঠিক এইভাবে করে মিলিয়ে দিলে শেপটা কিন্তু ঠিক এরকমটাই হবে কাটুরির পাটটা। এবার দেখুন আমরা এই কাটুরির পাটটা যখন কেটে নেবো তখন কিন্তু আমাদের এস পাটটা কিন্তু একটু শর্ট পড়বে, তার জন্য কিন্তু আমাদের সাইড থেকে কী করতে হবে, সাইড থেকে কিন্তু আমাদের অবশ্যই করে 1 ইঞ্চি নিয়ে নিতে হবে। আমাদের এখান থেকে বাড়াতে হবে না, এখান থেকে বাড়িয়ে নিতে হবে 1 ইঞ্চি। 1 ইঞ্চি নিলেই কিন্তু হয়ে যাবে। যেহেতু এখানে আমাদের এই কাটুরির অংশটা কাটিং করা হয়ে যাবে তখন কিন্তু আমাদের এটা শর্ট পড়তে পারে, তার জন্য আমরা 1 ইঞ্চি বেশি নিয়ে কিন্তু কাটিংটা করে দেবো, ঠিক আছে। তো ধরুন এখান থেকে আমার এই যে 1 ইঞ্চিটা হয়েছে, এবার দেখুন এই কোণ থেকে আমাদের এই 1 ইঞ্চিটাকে ঠিক এইভাবে করে স্কেল দিয়ে কিন্তু মিলিয়ে নিতে হবে। তো দেখুন এখানে কিন্তু আমাদের এস পার্টটা কিন্তু বেড়ে গেল, এস পার্টটা কিন্তু আমাদের এইভাবেই নিতে হবে। তো এখানে আমি 2 ইঞ্চি নিয়েছিলাম, 2 ইঞ্চিটা বসিয়ে দিয়েছি। আর এখান থেকে যে 1 ইঞ্চিটা নিয়েছি, 1 ইঞ্চিটা ঠিক এরকমভাবে বসিয়ে দিয়েছি। তো আশা করি কোথাও বুঝতে অসুবিধা হয়নি। তো যদি বা বুঝতে অসুবিধা হয় আমাকে অবশ্যই কমেন্ট করবেন। তো দেখুন এখানে যা সূত্র অনুযায়ী যেমনটা নিয়েছিলাম আমি সেই মতো কিন্তু সমস্ত জায়গায় আমি বসিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। তো এখান থেকে 2 ইঞ্চি নিয়েছি, এখান থেকে আমাদের 6 ইঞ্চিতে কাটিংটা ড্রয়িংটা হয়েছে, ঠিক আছে। আর এখান থেকে আমাদের পুটের মাপটা কত পেয়েছি, পুটের মাপ 7.5 ইঞ্চি পেয়েছি। ঠিক এইভাবে করে কিন্তু আপনারা স্কেল দিয়ে যেমনটাই আমি দেখিয়েছি এই বরাবর কিন্তু আপনারা মাপটা নিয়ে নেবেন। তো এখানে আমাদের কত পেয়েছি, আরমোলের মাপটা আমাদের 6.5 ইঞ্চি। তো এই যে 6.5 ইঞ্চি বসিয়ে দিলাম। আর এখান থেকে কিন্তু 1 ইঞ্চি বা 1 ইঞ্চি 2 সুতে আপনারা শেপটা দিয়ে দেবেন। এবার এখান থেকে আমাদের ছাতির মাপটা নিয়েছি, ছাতি আমার 32, 32-এর জন্য এখানে 8 ইঞ্চি হয়েছে এই যে, আর এখানে আমাদের 2 ইঞ্চি এক্সট্রা মার্জিন যেটা এই খাপের মধ্যে দেওয়া আছে, ঠিক আছে। এবার দেখুন চলে এসেছি আমাদের কোমরের সাইডে। কোমরে ঠিক আমাদের এখানে 18 ইঞ্চি টোটাল ঝুল নিয়েছিলাম। এবার এই সাইড থেকে নিয়েছি 3 ইঞ্চি, আর এই সাইড থেকেও কিন্তু নিয়েছি 3 ইঞ্চি। নেওয়ার পর দেখুন এই লাইনটা সমান করে স্ট্রেট টেনে দিয়েছিলাম। এবার দেখুন এখান থেকে নিয়েছিলাম কত, হাফ ইঞ্চি। তো এটা কিন্তু কম্পালসারি প্রত্যেকটা সাইজের জন্যই কিন্তু নিতে হবে। তো এখান থেকে দেখুন সমস্তটা নেওয়ার পর দেখুন এখানে খাপের জন্য আমি 5.5 ইঞ্চি নিয়েছি। আপনাদের চেস্টের সাইজ যদি একটু ভারী হয়ে যায়, এটা কিন্তু চেঞ্জ হতে থাকে, প্রত্যেকটা সাইজের জন্য কিন্তু 5 ইঞ্চি নয়, যে কোনো সাইজের জন্য কিন্তু বাড়তে থাকে, ছাতি অনুযায়ী বাড়তে থাকে। 30-এর জন্য 5 ইঞ্চি, 32-এর জন্য 5.5 ইঞ্চি। এবার দেখুন ছাতি কারোর 32, অনেক সময় চেস্টের সাইজ কিন্তু ছোট থাকে, তখন আমরা 5 ইঞ্চি নিয়ে নেব। এর থেকে যখন একটু আমাদের কাস্টমারের কিন্তু এটা আমাদের লক্ষ্য করে নিতে হবে, কাস্টমার অনুযায়ী কিন্তু আমাদের এটা দেখে শুনে ঠিক মতো নিতে হবে। তো এখানে যদি চেস্টের সাইজ একটু ভারী হয় 6 ইঞ্চিও হয়ে যেতে পারে 32 সাইজের জন্য। যে 5.5 ইঞ্চি হবে তা কিন্তু নয়, 6 ইঞ্চিও নিয়ে নিতে পারেন, কোনো রকম অসুবিধা হবে না। আপনার ফিটিংস অনুযায়ী আপনি সেলাই করে দিলে কিন্তু ঠিকঠাক এসে যাবে। তো দেখুন বন্ধুরা, ব্লাউজ কিন্তু খুবই সহজ, একটু সূত্রগুলো বুঝতে পারলেই কিন্তু আপনাদের কাছে খুবই সহজ হয়ে যাবে যে কোনো সাইজের জন্য। তো দেখুন এটা আমাদের 1 নম্বর পার্ট, এটা আমাদের 2 নম্বর পার্ট, এটা আমাদের 3 নম্বর পার্ট, আর এই যে এল পার্টটা এটা আমাদের 4 নম্বর পার্ট। তো সমস্ত মাপ অনুযায়ী কিন্তু আমি এখানে সূত্র ধরেই কিন্তু বুঝিয়েছি বন্ধুরা। একটু মনোযোগ দিয়ে যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে কিন্তু ব্রা কাট ব্লাউজ আপনাদের কাছে কিন্তু জলের মতো সহজ হয়ে যাবে। তো এখানে আমি খুব সহজ পদ্ধতিটাই দেখিয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু আমি খুব সূত্র ধরে দেখিয়েছি, আপনারা ঠিক সেম প্রসেসে কিন্তু করে নেবেন। এখানে আমি স্কেলের মাপ দিয়ে দেখিয়েছি, তবে মাপগুলো কিন্তু পারফেক্ট আছে, আপনারা কিন্তু ইঞ্চি ফিতে অনুযায়ী 7.5 নিয়ে নেবেন। তো দেখুন এখানে, তো দেখুন এই যে ঝুলের মাপ আমাদের 18 ইঞ্চি হয়েছে, ঠিক এখান থেকে আমাদের 1 ইঞ্চি থেকে যেখানেই 18 ইঞ্চি হবে সেই মাপটাই কিন্তু আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে। এখানে আমি স্কেল দিয়ে দেখিয়েছি, আপনারা কিন্তু পারফেক্ট মাপটাই নিয়ে নেবেন। এখানে আমি 7.5 ইঞ্চি দেখিয়েছি পুটের মাপ, ঠিক ফিতেটা এরকম বসিয়ে কিন্তু আপনারা পুরো 7.5 ইঞ্চি যেই পর্যন্ত আসবে সেই পর্যন্ত মাপটা কিন্তু নিয়ে নেবেন। এখানে কিন্তু পারফেক্ট মাপ আমি পারফেক্ট, এটা দেখুন সূত্র অনুযায়ী কিন্তু 32 সাইজের জন্য কিন্তু একদম পারফেক্ট। তো এখানে 6.5 হয়েছে, 6.5 কিন্তু ফিতে দিয়ে আপনার যেখানে 6.5 হবে সেখান করার মাপটা নিয়ে নিতে হবে, ঠিক আছে। ছাতিতেও তেমনি, ছাতি আমাদের ঠিক এরকমভাবে ফিতেটা বসিয়ে আমাদের যেখানেই কিন্তু 8 ইঞ্চি আসবে ছাতি, 4 দিয়ে ভাগ করলে সেই 8 ইঞ্চিটাকেই নিতে হবে, ঠিক আছে। এই যে 8 ইঞ্চি যেখানে আসছে সেটাই নিতে হবে, আর 2 ইঞ্চি এক্সট্রা মার্জিন 2 ইঞ্চি তারপরে কিন্তু অ্যাড করতে হবে। অবশ্যই করে কিন্তু ঠিকঠাক মতো নিয়ে নেবেন বন্ধুরা। আমি স্কেল দিয়ে দেখিয়েছি বলে আপনারা কিন্তু স্কেল দিয়ে নেবেন না, যারা নতুন আছেন তাদের জন্য কিন্তু অবশ্যই করে আমি বলে দিচ্ছি। তো এবার ঠিক সমস্ত মাপগুলো কিন্তু 3 ইঞ্চি ঠিক নিচের দিক থেকে 3 ইঞ্চি যেটাই আমি নিয়েছি সেই 3 ইঞ্চিটা কিন্তু ইঞ্চি ফিতে অনুযায়ী আপনারা নিয়ে নেবেন। দু সাইড থেকে কিন্তু আমি সমস্ত জায়গায় দেখুন মাপগুলো বসিয়ে দিয়েছি। যদিও কোথাও বুঝতে অসুবিধা মনে করেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো বন্ধুরা ভিডিওটি আজকে এখানেই রাখলাম, সূত্র অনুযায়ী সমস্তটাই বুঝিয়েছি। তো দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।